জনসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা জারির পর টঙ্গী ইজতেমা মাঠের নিয়ন্ত্রণ নিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পুলিশের দেওয়া গণবিজ্ঞপ্তি ও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্দেশের পর আজ বুধবার বেলা ২টার পর মাঠ ছাড়তে শুরু করেন মাওলানা সাদ কান্দলভীর অনুসারীরা। বিকেল ৫টার দিকে খালি হয়ে যায় প্রায় পুরো মাঠ। গাজীপুর মহানগর পুলিশের টঙ্গী জোনের উপকমিশনার এম নাসির উদ্দিন বার্তা প্রবাহকে বলেন, ইজতেমা মাঠে দুপক্ষের সংঘর্ষের পর মন্ত্রণালয়ের নির্দেশে পুলিশ কমিশনার মাঠে জনসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়ে একটি গণবিজ্ঞপ্তি জারি করেন। এরপর পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে অবস্থান নেওয়া সাদ অনুসারী মুসল্লিদের বুঝিয়ে বললে তারা মাঠ ছেড়ে দেন। এখন মাঠ পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। বিকেল ৪টার দিকে দেখা যায় ইজতেমা মাঠ থেকে হাজারো মুসল্লি ইজতেমা মাঠ ছাড়ছেন। তাদের প্রত্যেকের সঙ্গে বিভিন্ন মালামাল। তারা দল বেঁধে সুশৃঙ্খলভাবে বেরোচ্ছেন ইজতেমা মাঠের বিদেশি খিত্তা সংলগ্ন ফটক দিয়ে। তাদের নিরাপদ প্রস্থানের জন্য মাঠের বাইরে কামারপাড়া মুন্নুগেট সড়কে অবস্থান করছেন সেনা সদস্য, র্যাব, পুলিশ ও বিজিবি সদস্যরা। এর আগে পুলিশের গণবিজ্ঞপ্তিতে বলা হয়, বুধবার বেলা ২টা থেকে ইজতেমা মাঠে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হলো। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইজতেমা মাঠ সহ আশেপাশে ৩ কিলোমিটার এলাকার মধ্যে দুই বা ততোধিক ব্যক্তি একত্রে ঘোরাফেরা, জমায়েত বা মিছিল সমাবেশ করতে পারবেন না। কোনো ধরনের অস্ত্রশস্ত্র, ছুরি, লাঠি, বিস্ফোরক দ্রব্য বা এ জাতীয় কোনো ধরনের পদার্থ বহন করতে পারবেন না। কোনো প্রকার লাউড স্পিকার বা এ জাতীয় কোনো যন্ত্র দ্বারা উচ্চ শব্দ করতে পারবেন না। আইন অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আগামী শুক্রবার থেকে ইজতেমা মাঠে ৫ দিনের জোর পালন করতে চেয়েছিলেন মাওলানা সাদ অনুসারী মুসল্লিরা, কিন্তু জোবায়ের অনুসারীরা তাদের মাঠে জোর পালন করতে দেবেন না বলে জানান। এ নিয়ে দুপক্ষের মধ্যে বিরোধ ছিল। এর মধ্যে মঙ্গলবার দিবাগত রাত ৩:৩০টার দিকে মাঠ নিয়ে দুপক্ষের সংঘর্ষের ঘটনা ঘটে। পরে সকাল থেকেই মাঠ নিজেদের দখলে নিয়েছিলেন সাদ অনুসারীরা।